সময় চলে যায়, ফিরে আসে নতুন সময়। বছর চলে যায়, আসে নতুন বছর। জীবন যুদ্ধ কখনো থেমে থাকে না। বিদায় নিল 2024 সাল, রেখে গেল মনের কুটিরে হাজারো স্মৃতি, হাজারো চাওয়া না পাওয়ার মাঝেও জীবন চলমান। চলেন আজ জীবন সংগ্রামে হার না মানা সেই দূরপ্রবাসের ভাইদের জীবনের গল্প শুনি। বাংলাদেশ একটি ছোট্ট দেশ। এদেশের প্রায় 17 কোটি মানুষের বসবাস। বাংলাদেশে প্রতি 1 কিলোমিটারে প্রায় 1118 জন লোক বসবাস করে, অথচ রাশিয়ায় 1 কিলোমিটারে মাত্র 8 জন মানুষ বসবাস করে। বিশাল এই জনসংখ্যার কারণে দরিদ্রতা যেন এদেশের একটি জীবনের অংশ। দারিদ্রতার এই কষাঘাত থেকে মুক্তি পাওয়ার জন্য ও নিজের প্রিয় আপন মানুষদেরকে ভালো রাখার জন্যই পাড়ি দিতে হয় ওই দূরপ্রবাস। পাসপোর্ট, ভিসা এবং সব টাকা পয়সা পরিশোধ করার পর সেই দিন আসে যেই দিন তাকে তার এই নিজের বাসভূমি থেকে ছেড়ে সেই দূরপ্রবাসের যাত্রা শুরু করে। এ যেন এক নতুন পৃথিবী, অপরিচিত শহর, অপরিচিত মানুষ আর অজানা এক ভাষা। কোনো কিছু না বুঝেও প্রতিদিন ভোরে কাজের উদ্দেশ্যে বের হতে হয়। যে ছেলেটা কখনো ভাত রান্না করে নাই, তাকেও আজ রান্না করে খেতে হয়। ধীরে ধীরে অচেনা পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয়। শুরু হয় জীবন যুদ্ধে হার না মানা এক সংগ্রাম। সারাদিন কাজের মাঝে নিজেকে হারিয়ে ফেলে। সারাদিন কাজ ভালোই যায়, যখন সব শেষ করে ঘুমাতে যায় হয়তো তখন মনে পড়ে তার প্রিয়জনের কথা। মনের অজান্তেই যেন চোখের এক কোণে অশ্রুসিক্ত হয়ে যায়। সে অশ্রুসিক্তের গল্প হয়তো কেউ জানবে না, হয়তো কেউ বুঝবে না। কিন্তু প্রবাস নামের সেই জীবন সব ভুলিয়ে দেয়। স্বপ্ন দেখে নতুন দিনের, স্বপ্ন দেখে প্রিয়জনের মুখে হাসি ফোটানোর। প্রিয়জনের একটু হাসি মুখেই যেন সকল কষ্ট ভুলে যায়। স্বপ্ন ও ভালোবাসার প্রতীক্ষায় বছরের পর বছর চলে যায়। পাওয়া না পাওয়া অনেক স্বপ্নের মাঝে হারিয়ে যায়। যখনই মাটির গন্ধ আর মায়ার কথা মনে পড়ে, হয়তো চোখের কোণে একটু জল আসে। কেউ দেখতে পাবে বলে হয়তো কান্নাও করতে পারে না। ভালো না থেকেও বছরের পর বছর ভালো থাকার অভিনয় করে যেতে হয়। পরিবারের কারো একটু সুখের খবরই যেন সকল দুঃখের সাগর ভুলিয়ে দেয়। অল্প একটু সুখ আর হাজারখানি দুঃখের মাঝে হয়তো অনেক কিছু ভুলিয়ে দেয়। অনেক রাত না ঘুমিয়ে, অনেক দিন না খেয়ে বছরের পর বছর এভাবেই যেন জীবনের একটা অংশ কেটে যায়। কারো মা বাবা, প্রিয় আত্মীয় স্বজন এক নজর না দেখে যখন মারা যায়, তার ভিতরের অবস্থা কি হয় তা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ঈদগুলো যেন এখন ঈদ মনে হয় না। কত আনন্দ সময়, কত মজার সময় হয়তো জীবন থেকে হারিয়ে যায়। এ যেন জীবন যুদ্ধে হার না মানা এক কাব্যিক জীবন। আপনাদের পরিশ্রমের পাঠানো টাকাই এদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনারা আবার এই দেশে আসবেন, হয়তো বিজয়ী বেশে, নয়তো বীরের বেশে। আপনারা ভালো থাকলেই ভালো থাকে এদেশ। সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং সুস্বাস্থ্য কামনা করি।